নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আসলে আমি আজকে যেই গাছটা নিয়ে আপনাদের সামনে এসেছি, এই গাছটার ভিডিও কিন্তু আগে আপনাদের অনেক দেখিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ছাদ বাগানে নাশপাতি। আমাদের এই ওয়েদারে নাশপাতি হয় না অনেকেই বলেন, কিন্তু আজকে আমার বাগানে আবার দেখাবো এই নাশপাতিটা কীরকম ফলন হচ্ছে সেটা দেখাবো। এটা বাবু ঘোষা বলে আমি জানি, ভীষণ সুন্দর মিষ্টি। তার রিভিউ ভিডিও কিন্তু চ্যানেলে আছে, আপনারা চাইলে পুরনো ভিডিওগুলো দেখতে পারেন এবং কীরম হারে ফল হয় সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই যে ফলটা দেখুন, সবাই তো আপেল আপেল করে, আপেল কিন্তু আমাদের এই ওয়েদারে এইখান এর থেকে ছোট হয় তো বড় হয় না খুব একটা, হলেও এই সাইজের হয় আপেল। কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন বা এই ফলটা যেটা দেখতে পাচ্ছেন, এই নাশপাতিটার ওজন হবে চারশো গ্রাম। হ্যাঁ বন্ধুরা, গল্প হলেও কিন্তু এটাই সত্যি। এরম থোকায় থোকায় ফল হয়, খুব সুন্দর আর খেতে খুব সুন্দর। আর সবথেকে যেটা বড় ব্যাপার, একটাও কিন্তু বীজ এতে নেই, সিডলেস ভ্যারাইটি আমি বলবো। বাজার চলতি আমরা যে সমস্ত নাশপাতি খাই তাতে টক ভাব থাকে, কিন্তু এর মধ্যে কোনো টক ভাব বলে কিচ্ছু নেই। দেখুন এইখানে আবার ফুল আসছে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই ফুলগুলো কিন্তু আবার সেট হবে। এই দিকটা দেখাতে বলবো পাপাইকে, দেখুন এই যে ধরেছে, আবার দেখুন এই যে এই দিকটা দেখুন, আরও প্রচুর ফল সেট হতো, কিন্তু আমার আমি কোনো বিশেষ যত্ন নিইনি। দেখুন আপনারা দেখুন, মাটিতে দেখ মাটি দেখলেই বুঝতে পারবেন যে এতে না দিয়েছি সার, না দিয়েছি কিছু, এমনি প্লেন মাটিতে আমি একটা ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছি। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে এই গাছের পরিচর্যা নিয়ে। পরিচর্যা বলতে বাগানের প্লেন মাটি, তার সাথে হাড়গুঁড়ো শিংকুচো আমি পরে মিশিয়েছি। আগে গাছ এনেই আমরা কি করি, বড় জায়গায় বসিয়ে দিই। বড় জায়গায় কিন্তু প্রতিস্থাপন করবেন না, একটা ছোট পটে রাখবেন। গাছ খুব স্লো গ্রোথ হয়, অনেকে মানে ধৈর্য হারিয়ে প্রচুর খাবার দেন এবং গাছ কিন্তু মরে যায়। গাছ যখন একটু বড় হবে, শেকড় ভালো করে সেই সেট হবে, তারপরে আপনারা একটু বড় জায়গায় দিন। আমি যেমন ফলের ক্যারেটে দিয়েছি, তাতে গোবর সার মোটামুটি দেবেন, পুরনো গোবর সার যদি দু বছরের পুরনো থাকে সেটা দেবেন, তার সাথে হাড়গুঁড়ো শিংকুচো তখন মেশানোর দরকার নেই। বড় জায়গায় প্রতিস্থাপন করবেন, ধীরে ধীরে বছরে দুবার খাবার দেবেন, এক দেবেন বর্ষার পরে, আরেকবার দেবেন বর্ষা মানে শীতের শেষে। এই দুবার খাবার দিলে কিন্তু যথেষ্ট। আর শীতকালে কিন্তু এর পাতা ঝরে যায়, অনেকে ভাবে গাছ মরে গেছে, কিন্তু তা নয়, এটা ডরমেন্সিতে চলে যায়। তার ফলে কিন্তু আমরা ভাবি গাছ মরে গেছে, গাছ কেটে ফেলি অনেকে। সেই ভুলটা কিন্তু করবেন না। গাছকে নিয়মিত পরিচর্যা সামান্য করলেই এই গাছ কিন্তু আপনার ফল দেবে। আর আমরা জানি নাশপাতি গাছ যদি একবার ফল দেওয়া আরম্ভ করে, তা কিন্তু দীর্ঘদিন ধরে ফল দিয়ে যায়। অর্থাৎ শোনা যায় যে একটা নাশপাতি নাকি প্রায় তিনশো বছর পর্যন্ত ফল দিতে পারে, শুধু একবার ফল সেট হলেই হলো, টানা ফল। আমার এমন কোনো বছর নেই যে এতে আমি ফল পাইনি। আমি ছোট পটে দিয়েছি ফল পেয়েছি, একটু বড় পটে দিয়েছি ফল পেয়েছি, এবার ক্যারেটে দিয়েছি তাতেও কিন্তু আমি ফল পাচ্ছি। এরপরে কিন্তু আবার ফল আসবে এই গাছে। এবার বন্ধুদের বলবো এই গাছ কোথায় পাবেন, এটা নিয়ে কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকে। এর আগে চ্যানেলেও বলেছি সেই কথাটা। এইচ জি চ্যানেল অর্থাৎ Papai, H G Papai, hobbyist gardener Papai আমাদের বন্ধু, তার কাছে পাবেন। আর Green Gardener এ আমি পাপাইয়ের ফোন নম্বরটাও দিয়ে দেবো, চাইলে ওর চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আর পাপাইয়ের নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই গাছ কিন্তু আপনার ছাদ বাগানে রাখতে পারেন, খুবই ভালো। সবাই বলবে এটা কি সঠিক জাত, অবশ্যই একটা সঠিক ভ্যারাইটি ওর থেকে পাবেন। পেয়েছি, আমি নিজেও ফল পেয়েছি। গাছের দাম আমি কিছু বলছি না, সেটা পাপাই পরবর্তীতে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপে, ও কিন্তু বলে দেবে। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং এই রকম যদি ফল আপনার ছাদ বাগানে চান দেখুন, তাহলে কিন্তু আপনাদের একটা গাছ লাগাতেই হবে। তো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।